আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় আছে একুশশো রুপে।
এই যে কাকা নিচে দেখছা, আয় রে মানুষ, রঙিন মানুষ।
আয় কর কত কইছেন? এই চিংড়ি কত কইছেন?
আড়াইশো, আড়াই টাকা। চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো।
ভাই ভাই আয় করে ভাই কর, আয় করে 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 ভাই।
আরো কিছু ডহের মাছ আছে, ডহের একবার ফ্রেশ। আমরা দেখার চেষ্টা করবো যে কত টাকা মাছগুলো বিক্রি হয়, একবারে ফ্রেশ মাছ। ঠিক আছে বাইলে কিন্তু ডহের মোটাও।
আর দুই হাজার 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 দুই হাজার। হ্যাঁ মাসুদ ভাই, হ্যাঁ মাসুদ ভাই, একুশশো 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 বাইশশো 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 হ্যাঁ বাইশশো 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 হ্যাঁ বাইশশো বাইশশো দুই হ্যাঁ বাইশশো ভাই হ্যাঁ বাইশশো দুই হ্যাঁ একুশশো ধরবে চালু দা চালু।
মাছগুলা ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। একবার এই যে জেতা চিংড়ি মাছ রয়েছে ভাই ধরে একবারে, যে আরো একটা নৌকা মাছ লয়ে আইছে। তো আজকের দিন আমরা দেখানোর চেষ্টা করবো যে একবার ফ্রেশ মাছগুলার দাম কিরকম যাইতেছে। চলতে সিজনে কিন্তু ঘাটে ভালোই মাছ হইতাছে এখন, গত সিজনের চাইতে এই সিজনে মোটামুটি ভালো মাছ হইতাছে। তো আমরা দেখার চেষ্টা করি আরো যে মাছগুলো কিরকম দামে বেচা কেনা হয়। আর আপনি যদি এরকমই ন্যাচারাল ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আয় কত কইছেন? আয় কত? আয় কত কইছেন? আয় কত? ওই কত কইছেন? আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, দুই হাজার কয়, আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা। সুন্দর ডাকলেন না। আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, একুশশো টাকা, একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো, তেইশশো কয়, আয় তেইশশো কয়, আয় তেইশশো, আয় তেইশশো কয়, তেইশশো টাকা, তেইশশো কয়, আয় তেইশশো কয়, আয় তেইশশো, আয় তেইশশো কয়, তেইশশো টাকা, আয় তেইশশো কয়, আয় তেইশশো, আয় তেইশশো কয়, তেইশশো টাকা, আয় তেইশশো রুপিয়া আছে তেইশশো, আয় তেইশশো কয়, তেইশশো টাকা।
তেইশশো, তেইশশো।
হ্যাঁ পঁচিশ, হ্যাঁ পঁচিশ, হ্যাঁ পঁচিশ, হ্যাঁ পঁচিশ, ছাব্বিশশো ভাই, ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো ভাই, ছাব্বিশশো, ছাব্বিশশো ভাই, ছাব্বিশশো দেই, ছাব্বিশশো ভাই, ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো ভাই, ছাব্বিশশো টাকা, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো ভাই, হ্যাঁ ছাব্বিশশো ভাই, ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো কোনটা? ষোলোশো পঞ্চাশ।
এই যে কাকা নিচে দেখছা,
মাশাআল্লাহ,
আয় রে মানুষ, রঙিন মানুষ। আয় পঁয়ত্রিশশো চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার একচল্লিশশো, আয় একচল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো, পাঁচশো আশি, অনেক ছয়শো আশি, মোট বারোশো আশি
দেখলেই ভালো লাগে। সব পড়ে গেল, লাভ এটা পড়ে গেল।
আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো, আয় করে তোরা, আয় তেতাল্লিশশো, আয় চৌচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো কয়, ব্যক্তি উঠা, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় ছেচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো কয়, আয় সাতচল্লিশশো, উঠবো আয় সাতচল্লিশশো কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো কয়, আয় সাতচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো কয়, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো কয়, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো কয়, আয় আটচল্লিশশো, অনেক মাছ, আয় আটচল্লিশশো কয়, আয় আটচল্লিশশো, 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 আয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশশো কয়, আয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশ, পাঁচ হাজার ভাই সাহেব, আয় উনপঞ্চাশ, পাঁচ হাজার, আয় ভাই দামে দেয়নি, আয় উনপঞ্চাশশো কয়, আয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশশো কয়, এ সাধান ভাই, আয় উনপঞ্চাশশো, এ ইসলাম ভাই, উনপঞ্চাশশো কয় ব্যক্তি, আয় উনপঞ্চাশ, ভাই মাছ তো অনেক ভাই, আয় উনপঞ্চাশশো কয়, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশশো কয়, আয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশ কয়, আয় উনপঞ্চাশ টাকা, আয় উনপঞ্চাশ, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার, আয় উনপঞ্চাশশো পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার ইসলাম ভাই লন।
কি ভাই বাসে যাবেন না? লন লন, আমি ভাই জন্য ভিডিও।
এলাকায় চার হাজার নশো টাকা কালান্দির কাছে মাছ চার হাজার নশো টাকা দিন ইসলাম। আজ ইসলাম ভাই ভান্ডালন
হ্যাঁ অনেক অনেকটি মাছ।
ভালো হয়েছে মানে একদম অবস্থা গেছে।
হ্যাঁ তো এগুলো কর,
আয় কর কত গেছেন?
আমি তো করতেছি।
এই চিংড়ি কত গেছেন? আয় চার হাজার কয়, চার হাজার টাকা। আয় চার হাজার পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশ কয়, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় পাঁচ হাজার আটশো, আয় আটশো কয়, আয় আটশো, আয় পাঁচ হাজার আটশো, আয় আটশো কয়, আয় পাঁচ হাজার আটশো। ওই বিয়া ভাই, ওই বিয়া ভাই টিয়াটা দিয়েন। টাকা দা, টাকা দা। আয় পাঁচ হাজার আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় পাঁচ হাজার আটশো, আয় আটশো কয়, আয় আটশো, আয় নাই আটশো রুপে, আয় পাঁচ হাজার আটশো রুপে, নাই পাঁচ হাজার আটশো, আয় নাই আটশো রুপে, আয় নাই পাঁচ হাজার আটশো রুপে, ছয় হাজার।
আড়াইশো, আড়াইশো, আড়াই টাকা, আড়াইশো কয়, আড়াইশো, উনত্রিশ, উনত্রিশ টাকা, আয় উনত্রিশ কয়, উনত্রিশ তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন টাকা, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন টাকা, একশো ভাই।
ভেরি নাইস, very nice. একবার ভিডিও করতেছে
আয় লাখ, এটা লাখ, এটা লাখ, এই আমি একটা রাখলাম ছোট। হ্যাঁ আয় তিন তিন হাজার। নাম লো, নাম লো, কি নাম? হোসেন। তিন হাজার টাকা এই পিয়ার মাছ, রাব্বানির মাছ, রাব্বানি তিন হাজার ভাই, একত্রিশশো, একত্রিশশো। হ্যাঁ।
চব্বিশশো আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো আয় চব্বিশশো রুপে কইবেন? আর দশ বিশ পঞ্চাশ আছে চব্বিশশো, আয় চব্বিশশো রুপে দশ বিশ পঞ্চাশ আছে কত? পঞ্চাশ। আয় চব্বিশশো পঞ্চাশ, আয় চব্বিশশো পঞ্চাশ রুপে কইবেন? আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয়, পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো বিশ পঞ্চাশ আছে, আয় পঁচিশশো রুপে বিশ পঞ্চাশ আছে, আয় আয় নদীর মাছ, আয় পঁচিশশো রুপে আছে, আয় পঁচিশশো রুপে আছে নাই। আয় কত কইছেন? আয় ইলিশটা সহ কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় পনেরোশো কয়, পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো কয়,
ইসা বাইলা টাইলা মোড়া বাইং টাইং যা সব জড়িয়ে চালাই দিল হবে, আমরা দেখার চেষ্টা করবো।
এই এই বলেন, ছাড়ে দেয় বলেন।
এ সাইডে যান, সাইডে যান ভাই, সাইডে যান ভাই, প্লিজ ভাই, প্লিজ সাইডে যান, মাছ মাছের জায়গা দেন।
আয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার পঞ্চাশ আছে পঞ্চাশ রুপে, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ একুশশো, আয় একুশশো কয়।
ভাই ভাই জানতো ভাই জান আর ধরে ঘুম দিয়ে গেছে।
ভাই ভাই আমি ভাই আয় করে বাইলারি কর, আয় একটা ভাই ফাতিলে ধরান, আয় করে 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 বাইলা বাস কর।
মোড়া বাইলা ছাড়া ইসা
এ একের বাস আইছে কত কত কইছেন কি ভাই? ভাই দেন আগে দেন ভাই, আমার কেশিয়ার নাই ও ভাই। ও আয় একত্রিশশো কয়, একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় না একত্রিশশো রুপে একত্রিশশো, আয় একত্রিশশো রুপে আসলে একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় না একত্রিশশো রুপে, আয় একত্রিশশো রুপে না একত্রিশশো। কি হয়েছে এটা এখন আমার কাছে
এটা হচ্ছে গেছে, হচ্ছে গেছে, এটা হচ্ছে গেছে কোনো কিন্তু একটা
মাছ গিট দিয়ে লই একবার কোনটা আলাইবে না আলাইন। আয় একত্রিশশো কয়, একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় আছে একত্রিশশো রুপে একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় না একত্রিশশো রুপে, আয় একত্রিশশো রুপে না একত্রিশশো, আয় না একত্রিশশো রুপে, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় না একত্রিশশো রুপে।
এটা তো হচ্ছে গেছে। মাছ কিনেন না, মাছ কিনতে
হ্যাঁ হ্যাঁ ভাই, আয় একত্রিশশো তেরো বারোশো তিরিশ,
কি জানি কি আর কি করতে আছে। এদিনকে একটা ফুটকি মারা খায় গেছে আই না, মানে আজকেও দেখা যায় একটা ফুটকি মারা খায় গেল।
আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় আচ্ছা ভাই, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় না একত্রিশশো রুপে, আয় একত্রিশশো রুপে আয় একত্রিশশো। হ্যাঁ ভাই, কষ্ট হয়েছে নি কইতাম না গো, কইতাছি আমি কইতে কষ্ট হয়েছে নি।
আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় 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 বত্রিশশো, আয় বত্রিশ কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় আছে বত্রিশশো বত্রিশশো, আয় বত্রিশশো কয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় নাই বত্রিশশো রুপে, আয় নাই বত্রিশশো রুপে, নাই বত্রিশশো, আয় নাই বত্রিশশো রুপে, নাই বত্রিশশো রুপে।
হে
ভাই নিচে রায় মুরাদ ভাই, এমনি রাখলে বেচবো কেমনে?
মাছ মাছ গুলাবে না।
এমনি রাখলে তো ব্যস্ত থাকতাম না।
তেত্রিশশো তেত্রিশশো।
আয় তেত্রিশশো কয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশ পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় নাই ছত্রিশশো সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, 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 আয় সাতত্রিশশো, আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো, আয় নাই আটত্রিশশো রুপে, আয় নাই আটত্রিশশো রুপে, আটত্রিশশো, আয় নাই আটত্রিশশো রুপে, আয় আটত্রিশশো রুপে।
আমি তো কইলাম গুলাইতাম না। আমি তো কইলাম গুলাইতাম না কেন? হালান হুন দানা আমি একবার আমরা রান্না কিছু বুঝে এটা হুন দানা গেলে আমরা খাই। হ্যাঁ হ্যাঁ বুঝি না। হ্যালো
আল্লাহ হোসেন ভাই লন,
আরিফ ভাই সেবাড়ি বেচেন না খেয়ালম ভাই।
হোসেন ভাই লন, হারান।
একদম আর
আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় আছে একুশশো রুপে, একুশশো, আয় একুশশো কয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় না একুশশো রুপে একুশশো, আয় একুশশো কয় একুশশো টাকা, আয় একুশশো, আয় আছে একুশশো রুপে একুশশো, আয় চিংড়ি একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় না একুশশো রুপে, আয় না একুশশো রুপে, আয় একুশশো কয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো কয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় না একুশশো রুপে, আয় না একুশশো রুপে, না একুশশো, আয় না একুশশো রুপে, না একুশশো রুপে, না একুশশো।
মূল দাম একটা মাছ এটা বেচেন, এটা
ভাই কোন কত কইছেন?
যেটা তাজা এটা বেচেন।
সব দিবে ভাই। কত কইছেন? কত ভাই? আয় কত ভাই? লাই চালি আয় তিন হাজার কয়, আয় তিন হাজার বত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো।
এটা এতক্ষণ বেচেন আমি কেতাম না। মুখ দাদা কেন এটা মাছ এসে চার হাজার টাকা
এ হোসেন ভাই, ওই হোসেন ভাই, হ্যাঁ ওই হোসেন ভাই, আয়
ভিডিও দেন
ওইটা
পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। সব ইসা মাছের বাইলা মাছ বুঝে মুন্ডা লস করেন না।
আয় আক্তার ভাই, আক্তার ভাই, আমি কি আজিরা? আমি কি আজিরা?
তো ইয়া একটু ইয়া ইয়া টাকাটি দেশ
পঁয়ত্রিশশো।
আয় পঁয়ত্রিশশো বা পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো আছে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় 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 পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, এ আলাদা আলাদা করে, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশ, সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় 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 সাতত্রিশশো কয়, সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো।
এই ওসেন ভাই,
সোনা এক দাগ ব্যস্ত লাগে আধা ঘন্টা।
ওই বুঝবা সোনা কিনতাই তো। হ্যাঁ, একটা মাছ মূল যাচ্ছে, সোনা কিনতাই তো।
আয় সাতত্রিশশো কয়, সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো, সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো রুপে, আয় সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো রুপে, আয় নাই সাতত্রিশশো রুপে, সাতত্রিশশো।
কি চালু করে বাইতেন গিয়া আর খেতে কারি তো। এটা তো বড়, এটা কম থাকবে, এটা তো বড়, এটা কম থাকবে।
আয় সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো, সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো রুপে, আয় সাতত্রিশশো কয়। ভাই কি সপ্তাহ মাছের এটি দাম কয়, কোনো বেয়ারি কয় এদিকে কি আইসা আগুয়া আপ যা ফকির নিব কিন্তু এটি করতে আইসা আগুয়া মাছ মাছ কি না আয় সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়। এ ওসেন আলাদা আলাদা গেছি। আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো রুপে, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো, সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, বাইরে নিবেন নি? আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশ কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো রুপে, আয় সাতত্রিশশো রুপে, নাই সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো রুপে, আয় নাই সাতত্রিশশো রুপে, সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো রুপে, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো, সাতত্রিশশো, আয় নিচে আয়।
ও হিন্দা না গেলে কো ও হোসেন গেল ভাই।
আয় সাত, আর হাউয়া তো দেই না। আয় সাতত্রিশশো কয়, সাতত্রিশশো টাকা। আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো রুপে, আয় নাই সাতত্রিশশো রুপে, আয় সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো রুপে, আয় নাই সাতত্রিশশো রুপে, নাই সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো রুপে, আয় নাই সাতত্রিশশো রুপে, নাই সাত ভাই আটত্রিশ।
কি ভাই আজ না মাছ কিনলে কবে কিনবে ভাই? আজ না কিনলে কবে আর কিনবে? আজকে
আপনি আটত্রিশ বলছেন নি?
দাম কম অনেকটা।
সাতত্রিশশো কয় আটত্রিশ, আটত্রিশ ভাই, আটত্রিশ। লন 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 ব্যাগ লন ভাই, ব্যাগ লন।
বাইলা মাছ কিনবো বেশি, বাইলা মাছ আছে
বাড়া মাছ আছে ডয়ের
সুন্দর মাছ আছে।
উনচল্লিশশো আবার ইয়া লাগবে না।
আটত্রিশশো লেখছি, আটত্রিশশো ভাই, উনচল্লিশশো না। Loan bag loan, bag loan, bag loan ভাই, ব্যাগ লন। না না এটি হয় না ভাই, চিংড়ি নেবেন এটি সবই।
তাড়াতাড়ি
হ্যাঁ ভাই, ভাই দুই একটা তো কমাইতে পারছি না।
কমায় লেছেন আমার যাওয়ার সময় আমার দিন।
আচ্ছা এটি আপনি দিব অসুবিধা না, এই যে আয় এটি একুশশো কয়, একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, একুশশো টাকা, আয় একুশশো মাছ বাইরে বলবেন মেজাজটা আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো ভাই ব্যাগ লন, আয় একুশশো কয় ভাই, আয় একুশশো কয়, একুশশো টাকা।
আয় চব্বিশশো কয় চব্বিশ টাকা, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় ছাব্বিশশো পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় ছাব্বিশশো পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ সাতাশশো কয়, আয় সাতাশশো হয়ে গেছে, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয় সাতাশশো টাকা, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো কয় সাতাশশো টাকা, সাতাশশো কয়, আয় সাতাশশো কয় সাতাশশো টাকা, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয় সাতাশশো টাকা, সাতাশশো কয়, আয় সাতাশশো কয় সাতাশশো টাকা, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয় সাতাশশো টাকা, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো উপরে নাই সাতাশশো, আয় সাতাশশো উপরে নাই, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয় সাতাশশো টাকা, আয় সাতাশশোর উপরে নাই, আয় সাতাশশো, আয় সাতাশশো উপরে নাই বাইলন সাতাশশো নগদ।
পঞ্চাশ পঞ্চাশ। ভিডিও খোলা হইতেছে কি? আড়াই আড়াই কেজির বেশি মাছ না? তিন কেজি আছে।
ওই ক্যারেটা।
আড়াই কেজি তিন কেজি মাছ। কইবেন না ভাই কটা ডয়ার মাছ লিয়ে দেন কি ভাই? কইবেন না ভাই কটা ডয়ার মাছ লিয়ে দেন। হ্যাঁ চিন্তা লাগছে।
এই যে ইলিশ, ইলিশ মাছ দামি মাছ নাই ভাই।
আয় হ্যাঁ এসব বগুন বেচা চালাইছে।
ও আক্তার ভাই, ও আক্তার ভাই, আক্তার ভাই এদিকে আপনি মাছ আছে? ভাই আমি আমি আয় কত কইছেন?
স্যার আপনি একটু সাইডে যান,
কত কইছেন? আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় তিন হাজার,
পুরো ক্লিয়ার দেওয়া যায়।
আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় পঁয়ত্রিশশো,
এই এই গায়ে এই সাইডে উঠাও, এই সাইডে উঠাও, ভালো গায়ে।
আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো,
এই যে মাছ সস্তা, আজ মাছটা সস্তা আজ, এটা মাছটা সস্তা নেই শুক্রবার তো রুম কা।
আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় দুই হাজার, আয়
আটশো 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 কয় আটশো কয় আটশো আটশো কয় আটশো আটশো নাই আটশো আটশো কয় আটশো আটশো কয় আটশো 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 কয় আটশো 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 কয় আটশো আটশো কয় আটশো আটশো কয় আটশো আটশো নাই এই আটশো আটশো পঞ্চাশ কে এ পঞ্চাশ আটশো কয় আটশো আটশো কয় আটশো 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 নাই আটশো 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 নাই মাছ আছে এই মাছ এই যে ডিমালা ডিমালাইছে ডিমালাইছে এ ডিমালা এ দুই হাজার এ দুই হাজার এ দুই হাজার এ দুইশো এ বাইশশো এ বাইশশো এ বাইশশো এ বাইশশো এ বাইশশো কয় এ বাইশশো এ বাইশশো এ বাইশশো তেইশশো এ তেইশশো এ তেইশশো এ তেইশশো কয় এ তেইশশো এ তেইশশো।
এই যে এই যে রয়ের এই যে আমাদের নতুন ক্যাশিয়ার হানিফ ভাইয়ের আমাদের নতুন ক্যাশিয়ার।
চার হাজার, আয় চার হাজার কয়, চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার টাকা, আয় চার হাজার, আয় নাই চার হাজার উপরে আরো অবস্থা কিনতে পারবেন, অপেক্ষা করেন। আয় চার হাজার কয়, চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার। আমি মেডিসিন তো নাই, এগুলো স্যার আর আছে ডালান, এগুলো ডালান। আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়।
আরে আগে মাছ বেচেন, সিরিয়াল মাছ বেচেন,
আচ্ছা ভাই সিরিয়ালটা ব্যস্ত আছে ভাই, উদা ধমকি আমনে উদা ডিস্টার্ব শোনা করে না,
আগে ইডি বেচেন, নিচে মাছ বেচেন। কি সাই আগে ইসে দে, তুই ব্যস্ত করতে গেলে তুই সিরিয়াল দিলি গেলে মাছ কই দিল তো এটা বেচেন গেলে একটা।
সিরিয়ালে দিছে। আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কত লাগে উঠাইছে। আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় আয় চার হাজার রুপে চার হাজার, আয় আছে চার হাজার রুপে চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার টাকা, আয় চার হাজার, আয় চার হাজার কয়, চার হাজার। আয়।